তো আসুন দেখে নিব আজ সারাদিন আবহাওয়া কেমন থাকবে এবং কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে আজ সকাল থেকেই গোটা দক্ষিণবঙ্গের আকাশ প্রায় মেঘাচ্ছন্ন রয়েছে। যেমন কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম এবং নদিয়া এই জেলাগুলিতে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে মালদা, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলিতে আকাশ আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে সকালের দিকে আকাশ আংশিকভাবে মেঘলা রয়েছে, যেমন রংপুর, রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, কলাপাড়া এই সব এলাকাগুলিতে আকাশ আংশিক মেঘলা আকাশ রয়েছে। তো আসুন দেখে নিব আজ সকালের দিকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ সকালের দিকে ভারী বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে, যেমন হলদিয়া, খাজুরি, বজকুল, ভগবানপুর, মহিষাঢাল, ময়না, তমলুক, পাঁশকুড়া, বালিচক, দীঘা, কাঁথি, এগরা, বেলদা, ঝাড়গ্রাম, মেদিনীপুর, খড়গপুর, গোপীবল্লভপুর এই এলাকাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। তারই মধ্যে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, চাকুলিয়া, গোয়ালতোড় এই এলাকাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। বাকি উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি নেই। বাংলাদেশের ক্ষেত্রেও সকালের দিকে বৃষ্টি নেই। তো আসুন দেখে নিব আজ দুপুরের পরবর্তী সময় করে কোথায় কেমন বৃষ্টি রয়েছে। কলকাতা, কোলাঘাট, হলদিয়া, খড়গপুর, আরামবাগ, শান্তিপুর এইসব এলাকাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে আজ দুপুরের সময় করে বিহার, ঝাড়খণ্ডে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দুপুরের সময় করে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে দুপুরের সময় করে বৃষ্টি রয়েছে, যেমন ফটিকছড়ি উপজেলা, রাঙামাটি, বিলাইছড়ি, চিটাগং, রাজস্থলী, সাতকানিয়া, কুতুবদিয়া, মহেশখালী, কক্সবাজার, থানচি এই এলাকাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে একটি ঘূর্ণাবর্ত সেটা অবস্থান করছে দীঘা সংলগ্ন এলাকাতে। পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের মেদিনীপুরে অবস্থান করছে এই ঘূর্ণাবর্তটি, যেটা আগামী ছাব্বিশ তারিখ হতে হতে আরও কিছুটা শক্তি বৃদ্ধি করে একটি গভীর নিম্নচাপে পরিণত হবে। তার প্রভাবে বেশ কয়েকদিন বৃষ্টি চলবে, দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এই ঘূর্ণাবর্তটি ঝাড়খণ্ডে প্রভাব ফেলবে, এর ফলে ঝাড়খণ্ডে দুর্যোগের সম্ভাবনা। এই নিম্নচাপটি বেশ কয়েকদিন বঙ্গোপসাগরে থাকবে, যার ফলে এখানে আরও শক্তি বৃদ্ধি করবে এবং পরবর্তীতে আরও বৃষ্টি দেবে। উড়িষ্যা, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে বৃষ্টি দেবে বেশ কয়েকটা দিন। আগামীকাল বুধবার সেই ক্ষেত্রেও সিস্টেমটি কিছুটা উড়িষ্যার ভিতর দিয়ে প্রবেশ করবে। উড়িষ্যার ভুবনেশ্বর হয়ে বেশ কিছুটা ভূভাগে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে, যার ফলে আগামীকালও উড়িষ্যাতে দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। পাশাপাশি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এবং বাংলাদেশের উপকূলীয় এলাকাগুলিতে আগামীকালও বুধবার বৃষ্টি হবে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদেবাড়ি, ঝড়খালি, গোসাবা, কুমিরমারি, রায়দিঘি, কাকদ্বীপ, কুলপি, হলদিয়া, জয়নগর, কেতলা, ডায়মন্ড হারবার, মহিষাঢাল, শ্যামপুর, তমলুক, বিষ্ণুপুর, বারুইপুর, বজবজ, বাগনান, কোলাঘাট, ময়না, ভগবানপুর, বজকুল, পাঁশকুড়া, বালিচক, কেশপুর, মেদিনীপুর, খড়গপুর, শালবনী, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, গোপীবল্লভপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দননগর, খড়দহ, কলকাতা, হাবড়া, বাগনান, শান্তিপুর, বেলডাঙ্গা, করিমপুর, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, নবাবগঞ্জ এইসব এলাকাগুলিতে হালকা থেকে মাঝারির সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল বুধবার মাঝারি থেকে ভারী বৃষ্টি রয়েছে, যেমন জয়নগর, কুলপি, ডায়মন্ড হারবার, শ্যামপুর, মহিষাঢাল, হলদিয়া, তমলুক, বাগনান, কোলাঘাট, পাঁশকুড়া, ময়না, বালিচক এই এলাকাগুলিতে মাঝারি থেকে দুই এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামীকাল হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে আগামীকাল বৃষ্টি রয়েছে, যেমন রংপুর, কালাই, ময়মনসিংহ, রাজশাহী, বগুড়া, সরিষাবাড়ি, সিংড়া, সিরাজগঞ্জ, পাবনা, নগরপুর, বাগমারা, মেহেরপুর, যশোর, লোহাগড়া, সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, ফিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, বরিশাল, ফরিদগঞ্জ, কুমিল্লা, মতিরহাট, অমরপুর, সেনবাগ, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, হাটহাজারী, চিটাগং, সাতকানিয়া, কুতুবদিয়া, মহেশখালী, কক্সবাজার, থানচি এই এলাকাগুলিতে হালকা থেকে দু এক পশলা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। বৃহস্পতিবার দিন বৃষ্টির পরিমাণ ধীরে ধীরে বাড়তে থাকবে। বৃহস্পতিবার থেকে এই নিম্নচাপটি তৈরি হবে এবং এর ফলে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে আর্দ্রতা ঢুকবে পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উপকূলীয় এলাকাগুলিতে। এর ফলে বৃষ্টি ধীরে ধীরে বাড়বে এবং দমকা ঝোড়ো হাওয়ার দাপট বাড়তে থাকবে এবং ইতিমধ্যেই বঙ্গোপসাগর উত্তাল হতে শুরু করেছে।
যত দিন যাবে ততই কিন্তু সমুদ্র উত্তাল হতে থাকবে এবং বৃষ্টির পরিমাণ বাড়বে, ঝোড়ো হাওয়ার দাপটও বাড়বে। বৃহস্পতিবার উপকূলীয় এলাকাগুলিতে দুর্যোগপূর্ণ আবহাওয়ার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার দিনভর উপকূলবর্তী জেলাগুলি দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রামে হালকা থেকে মাঝারির সঙ্গে ভারী বৃষ্টি এবং সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া চলবে। পাশাপাশি কলকাতা, হাওড়া, হুগলিতেও বৃষ্টি বাড়বে। ইতিমধ্যেই পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এই তিন দিন বৃষ্টির পূর্বাভাস দিয়ে রেখেছে আবহাওয়া দপ্তর। ছাব্বিশ তারিখে দেখা যাচ্ছে উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টি হবে। ছাব্বিশ তারিখে সব জেলায় বৃষ্টি নেই, শুধুমাত্র কলকাতা, হাওড়া, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাংলাদেশের খুলনা, বরিশাল এই এলাকাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুক্রবার দিন। শনিবার দিন সাতাশ তারিখ নতুন করে আরও কিছুটা বৃষ্টি বাড়তে পারে, কেননা শনিবার হতে হতে একটি সিস্টেম নতুন করে ঘূর্ণাবর্ত সেটা প্রবেশ করবে বাংলাদেশে, তার ফলে বৃষ্টির পরিমাণ বাড়বে। শুক্রবার ছাব্বিশ তারিখ সন্ধ্যা বা রাত থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে। ময়মনসিংহ, সিলেট, ভারতের ত্রিপুরা, মেঘালয়, আসামে বৃষ্টি বাড়বে এবং শনিবার দিনভর বৃষ্টি রয়েছে। দক্ষিণবঙ্গের জেলাসহ উত্তরবঙ্গের সব জেলাতেই শনিবার থেকে ভারী বৃষ্টি হতে পারে বিভিন্ন জেলাতে। শনিবার কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুরে ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, মালদা, দিনাজপুর এই জেলাগুলিতে শনিবার দিনভর বৃষ্টি হবে এবং সারাদিন মেঘলা আকাশ থাকবে। রবিবারও বৃষ্টি রয়েছে। বৃষ্টি সব থেকে বেশি হবে ছাব্বিশ, সাতাশ, আটাশ এই তিন দিন সব থেকে বেশি বৃষ্টি হতে পারে এবং উনত্রিশ থেকে ধীরে ধীরে আবহাওয়া পরিষ্কার হতে থাকবে।